আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমার নতুন পেজে। তো এই যে দেখেন চলে এলাম দুপুরের রান্নাবান্না নিয়ে। আজকে আমি রান্না করব হচ্ছে, এটা হচ্ছে এই যে বেলে মাছ, এটা এই পুঁই শাক দিয়ে রান্না করব। আর এখানে আছে এই যে কচুরলতি, এটা আমি এই যে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো সব কিছু অলরেডি গোছ গাছ করে নিয়েই চলে আসছি, তো আমার সাথেই থাকুন, দেখুন কিভাবে কি রান্না করি। তো এদিকে আমি চুলায় কড়াইটা দিয়ে দিলাম, এখনই জালটা ধরিয়ে দেব, তারপর এক এক করে সব কিছুই দিব। জালটা ধরিয়ে দেবো। আর আমার বাবাইটা তখনই ড্রাগন ফলটা এনে বলতেছে যে আম্মু ড্রাগন ফলটা ছুলে দাও, আমি খাবো। অলরেডি একটা ড্রাগন খেয়েই নিয়েছে। ওর হচ্ছে ড্রাগন ফলটা অনেক পছন্দের একটা ফল, তো খুবই পছন্দ করে খাই আর কি। তো একটা ওকে ছুলে দিয়েছি কিছুক্ষণ আগে, এখন আবার আরেকটা নিয়ে এসে বলতেছে যে আম্মু আমি আরেকটা খাবো। তো এই যে ছুলে ফেললাম, ও এটা আবার কামড়িয়ে কামড়িয়ে খাবে, ওকে আর কেটে দেওয়া লাগে না। নাও এখন জালটা ধরিয়ে নেব। আর এই পাতা দিয়ে জাল ধরাইতে গেলে আমার যে এত কষ্ট হয় তার বলতে পারি না, কারণ আমার বাবার বাড়ির ওইদিকে পাতা দিয়ে জাল ধরায় না, আমাদের ওইদিকে হচ্ছে পাটকাঠি দিয়ে জাল ধরায়। আপনারা চেনেন কিনা পাটকাঠি, মানে পাট থেকে যে কাঠিটা হয় সেটা দিয়ে জাল ধরাতে অনেক সুবিধা হয়। আর লাইটটাও যে কি সমস্যা করতেছে, ধরতেই যাচ্ছিল না। তো যাক, অবশেষে জালটা আমি ধরিয়েই ফেললাম। এদিকে কড়াইটা গরম হতে থাকুক, গরম হলে আমি মাছটা ভেজে নেব। আর হ্যাঁ, আমি কিন্তু প্রতিদিন দুপুরে রান্না করি না, কারণ আমার হচ্ছে যৌথ ফ্যামিলি আমাদের। তো আমরা তিনটা যা বর্তমান বাড়িতে থাকি, দুইটা যা আর একটা যা হচ্ছে বাইরে থাকে, বড় যা বাইরে থাকে। আর দুপুরে এ কয়টা দিন রান্না করছি এর জন্য, কারণ আমার মেজো যা বাবার বাড়িতে গেছে বেড়াতে, এর জন্য আমি দুপুরে রান্না করতেছি। আর এমনি সময় আমি হচ্ছে সকালবেলা রান্না করি। আমাদের রান্নার আবার দুইটা শিডিউল আছে, আমি সকালবেলা রান্না করি আর আমার মেজো যা হচ্ছে দুপুরে রান্না করে। তো আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখন তেলটা দিয়ে দেব। মাছটা ভেজে নিই। আর যেহেতু বেলে মাছ একটু ভেজে না নিলে একদম ভেঙে যাবে, নরম মাছ তো। আমার কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, আমি এখন এই মাছগুলো ছেড়ে দেবো, ভেজে নিই মাছগুলা। খুব আকারে তেল ছোটে, আমার ভয় লাগে তেল ছোটে চোখে মুখে লাগলে। মাছগুলো আমি এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নেব। বেলে মাছগুলো ভাজা শেষ, এখন আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব কচুরলতিতে দেওয়ার জন্য।
আমার মাছটা ভাজা হয়ে গেছে। এদিকে আমার এই পিচ্চুটা যা শুরু করছে তার বলার মতন না। ওর যে মাছ ভাজা এত পছন্দ, চুলার থেকে উঠায় উঠায় সব মাছ ভাজা খেয়ে ফেলতেছে। যে দেখি ওরে ভাব বলছি যে তোমার আমি কটা চিংড়ি মাছ ভেজে দিচ্ছি, এই কড়া এখান থেকে একটু ওকে দেবো, আর বাকি যা থাকবে কচুরলতির ভিতর দেবো। দেখি কি খাচ্ছ তুমি? ওই দেখেন ওই চিংড়ি মাছগুলা দিচ্ছি, এখন ওগুলা খাবে ও। এখন আমি এর ভিতর আরেকটু তেল দিয়ে তরকারি রান্নার জন্য ফুরানিটা দিয়ে ভেজে নেবো আর কি। আমাদের এদিকে আবার ফুরানি দিয়ে তরকারি খায়, এত মজা লাগে। আর আমার বাপের বাড়ির ওইদিকে মশলার তরকারি খায়, কাঁচা মশলার, কিন্তু আমি এখানে এসে ফুরানির তরকারি আমার বেশ মজাই লাগছে। পরে আমি বাড়ি যখন যাই তখন যদি মাঝে মাঝে রান্না করি বাড়িতে, আম্মুকে গিয়ে হেল্প করি, ফুরানি দিয়ে তরকারি রান্না করি। আমার আম্মুরও খুব পছন্দ হয়েছে এই ফুরানির তরকারি, আম্মু মাঝে মাঝে রান্না করে। এই ফুরানিটা হচ্ছে এমন যে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে পেঁয়াজ আর রসুন। তারপর পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেলে কয়টা জিরে দিয়ে তারপর নামিয়ে নিয়ে তরকারি যখন হয়ে আসবে তখন এটা বেটে তরকারির ভিতর দিতে হবে। তো আমি আপনাদের দেখাবো, আমার সাথেই থাকুন, দেখতে পারবেন কিভাবে ফুরানি দিয়ে রান্না করা হয়। তো এই যে দেখেন আমার ফুরানির কালারটা কেমন হয়েছে। এখন আমি এর ভিতরে একটু জিরা দিয়ে দেবো। এই যে এখন আমি একটা চামচ বা কোনো কিছুর সাহায্যে এটা জিরাটা একটু পুড়াই দেবো তেল দিয়ে। এই যে দেখেন কিভাবে পোড়াচ্ছি। এটা হলো নারকেলের মালা, এটা অনেক পুরনো, আমার দাদির হাতের, মানে দাদি শাশুড়ির হাতের নাকি। আমি অবশ্য দাদি শাশুড়িকে দেখিনি, তবে শুনছি এসে। এবার ফুরানিটা আমি উঠাই নেব। এই যে ফুরানির কালার, কিন্তু আমারটা আজকে একটু বেশি একটু পুড়ে পুড়ে গেছে আপনাদের দেখাতে যে, তো অসুবিধা নাই, অত বেশিটাও পুড়ি নাই। তো এখন এই যে কড়াইতে যতটুকু তেল আছে তার ভিতরে মাছগুলো দিয়ে দেবো। আমি আবার পুঁই শাকের ভিতর কয়েকটা দুইটা বেগুনও কেটে দিচ্ছি। আমার কাছে ভালোই লাগে পুঁই শাকের ভিতর বেগুন দিলে। এখন আমি এর ভিতরে এই যে কাঁচামরিচ কেটে রেখেছিলাম সেটাই দিয়ে দেব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দেব। এবার এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দেব। এই শাক থেকে এর ভিতরে আর পানি দেব না, এর থেকে পানি গলবে, যেটুকু পানি গলবে এতেই শাকটা সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব।
ঢাকনাটা উঠাই দেখি কি অবস্থা। এই যে দেখেন, আমি কিন্তু একদমই পানি দিই নাই, পানি শাক থেকে গলছে। তো এই পানিটা টেনে আসুক, তারপর আমি একবারে ঝোলের পানি দিয়ে দেব। তো এই যে আমি আমার পরিমাণ মতো পানিটা দিয়ে দিয়েছি, যতটুকু ঝোল রাখবো ততটুকুই পানি দিয়েছি, যেহেতু আমাদের দুবেলা খেতে হবে, দুপুরে এবং রাত্রে, তো এতটুকুতে হয়ে যাবে। তো এখন আমি চলুন এই ফুরানিটা বেটে নিয়ে আসি। আমি এই যে ফুরানিটা বেটে নিয়ে আসলাম, ফুরানিটা এরকম হয়েছে, দেখছেন কতটুকু মশলা হয়েছে। এতটুকু মশলাতে আমার তরকারি রান্নাটা হয়ে যাবে, বেশ মজাই হবে। ফুরানির রান্না এমনিতেও মজা হয়। আর এদিকে আমার তরকারির ঝোলটাও প্রায় টেনে আসতেছে, আমি এখনই দিয়ে দেবো ফুরানি। তো আমার ঝোলটা যেহেতু টেনেই আসছে, আমি ফুরানিটা এই যে দিয়ে দিলাম। ধুমা হচ্ছে তো উপর দিয়ে বাষ্পের কারণে কোনো কিছু দেখা যাচ্ছে না, ধোয়ার একটা বাষ্প ইয়ে আসতেছে। যে ফুরানিটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এরপর একটু জাল হলে আমি মাছটা দেবো। মাছটা আগে থেকে দিলাম না যে, কারণ অনেক নরম মাছ আর ভেজে নিয়েছি যেহেতু, দিলে একদমই গলে যাবে। আমি তরকারি নামানোর আগে মাছটা দিয়ে তারপর নামিয়ে নেব। তো আমার এই যে তরকারিতে জাল হয়ে গেছে, প্রায় হয়ে আসছে। এখন আমি মাছগুলা দিয়ে দিই। মাছগুলা দিয়ে দিলাম। এবার আর একটু জাল দিয়ে ঝোলটা আর একটু কমিয়ে নামিয়ে দেব, নামিয়ে ফেলবো। এখন আমি তরকারিটা নামিয়ে নেব। তরকারিটা নামানো হয়ে গেল। এই যে আমার তরকারি হয়ে গেছে, মাছগুলো ভেঙে ভেঙে গেছে। তো এখন আমি কচুর লতিটা রান্না করে নেব। তরকারিটা আগে রান্না করে নিলাম, তো সাথেই থাকুন। এদিকে কচুরলতি রান্না করার জন্য আমি এখানে হচ্ছে বেটে নিয়েছি রসুন। এখানে রসুনের পরিমাণটা একটু বেশি আছে, কারণ দুদিন আগে বাটা করা, তো এর জন্য আমি একটু পেঁয়াজ কুচাই নিচ্ছি, যে লতির ভিতরে একটু পেঁয়াজ দেব। আর যেহেতু রসুন বেশি, এর জন্য একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। ভাবলাম যে এখন আর বাটাবাটি করতে যাব না, পেঁয়াজটা একটু কুচিয়েই দেবো আর কি। আর এই লতিটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। লতিটা শুটকাই গেছে, যেহেতু দুদিন আগে বাছা বেছে ফ্রিজে রাখা, তারপর কেমন যেন একটা হয়ে গেছে, এটা আগে থেকেই ধুয়ে নেওয়া।
তো কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন এই তেলের ভিতর পেঁয়াজটা দেব। পেঁয়াজটাকে আগে একটু ভেজে নিই। এরপর এখান থেকে অর্ধেকটুক মশলা আমি কচুরলতির জন্য দেব, বেশি দেবো না, যেহেতু এখানে রসুনের পরিমাণটা বেশি, একটুখানি দেব। এবার ফালি করে রাখা কাঁচামরিচ, লবণ, হলুদ। মশলাটা কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে লতিগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এখন আমি একটু ঢাকা দিয়ে দেবো। দেখি ঢাকনাটা খুলে, এতটুকু পানিতেই একটু সিদ্ধ হয়ে যাবে। আমি আর আলাদাভাবে পানি দিব না।
নিয়ে
তো এটাকে আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে মশলা সহ কচুরলতি। এখন আমি এর ভিতর হালকা পানি দিয়ে ঢাকা দিয়ে রাখবো, তাতেই হয়ে যাবে। তারপর চিংড়ি মাছ দিয়ে নামিয়ে নেব। তো এখন ঢাকা দিয়ে রাখি, সিদ্ধ হয়ে যাক। এ পর্যায়ে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। তারপর পানিটাকে আর একটু টানিয়ে নামিয়ে ফেলবো। এদিকে আমার কচুরলতির রান্না শেষ হয়ে গেছে। আমি এটা এখন চুলা থেকে নামিয়ে নেব। আর হ্যাঁ, আরেকটা কথা বলে যাই, আমি যে এতক্ষণ রান্নার ভিডিওটা দেখালাম, আপনারা কেউ মনে করবেন না যে আমি আপনাদের রান্না শেখাতে আসছি। আসলে আপনাদের কাছে শেয়ার করতে আসছি এটা, যে আমি কিভাবে রান্না করি বা আমাদের এলাকায় কিভাবে রান্না করে সেটা দেখানোর জন্য। তো আপনারা সবাই আপনাদের জায়গা থেকে সবাই ভালো রান্না করেন, আর আমি অতটাও পাকা রাঁধুনি না। আমার বিয়ের বয়স মাত্র 3 বছর, তো 3 বছরের মাত্র 2 বছর ধরে আমি রান্না করতেছি, তাই বলতে গেলে আমি কিন্তু অতটাও পাকা রাঁধুনি না। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আজকের ভিডিওটাই পর্যন্ত। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। এখন আমি রেহানকে গোসল করাবো, তারপর আমি গোসল করব, নামাজ পড়ব, খেয়ে দিয়ে রিল্যাক্স করব।
আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।